যে মালিককে আমরা জোড়া দিলাম তারাকে আমরা বলবো যে আমরা যেমন একটা ইউটিউব জোড়া কনফার্ম ছাড়লাম, সেরকম ওরা একটা জোড়া যেমন ছাড়ে। হ্যাঁ, প্রত্যেকটা মালিককে।
মেলাটা চাঁড় থেকেই শুরু করব, 8টার ভিতরেই। লোকজন যারা আসবে সব যেমন তাড়াতাড়ি আসবে। প্রায়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন কমিটি সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি একসাথে বসেছে, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা।
আমার নাম আছে শম্ভুনাথ মাহাতো, গ্রাম বানাহাটা, পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে অনেকগুলো সমাগম নিয়ে একসাথে বসেছেন, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকের আপডেটটা হচ্ছে যে বানাহাটা কোচাহাতু কাড়া লড়াই কমিটির আপডেট।
আপডেট তো মানে এটা আপডেট করবেন না, জোড়া কনফার্ম বটে?
জোড়া কনফার্ম বটে।
আচ্ছা, আজকে জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ।
এখানে দিনটা কত দিনে বটে?
24শে কার্তিক।
24শে কার্তিক।
হুম।
মোট কোটি কাড়ার খেলা?
12টি কাড়ার খেলা।
আর সাথে আর কি কি অনুষ্ঠান থাকছে?
সাথে থাকবে কই মুরগ লড়াই।
মুরগ লড়াই।
হ্যাঁ।
রাত্রি অনুষ্ঠান কোনো আছে নাকি?
না, রাত্রি অনুষ্ঠানের কোনো এখন ইহা হয় নাই।
তো আজকে জোড়া কনফার্মটা যে করবেন, তো ইয়ার পূর্বে একটাও হয়েছে কি আপনাদের জোড়া?
এই ভিডিওর মাধ্যমে সে সমস্ত বাইরে হবে।
যত জোড়াগুলো এটাই বেড়ে যাবে।
হ্যাঁ।
এখানে মোট 12টি কাড়া না কোটি বললে?
12টি কাড়া।
সমস্ত গুলো নাম পড়ে গেছে?
হ্যাঁ, সমস্ত গুলাই পড়েছে, একটাই পড়ে নাই। সেটা যদি আর বাদে যদি কারো ইচ্ছা থাকে তাহলে।
তাহলে এখন মোটামুটি নামগুলো একটু বলে দেন যে কোন কোন মালিক এসে নিয়ে আপনাদের কাড়ার সাথে নাম দিয়ে গেছে।
হ্যাঁ, হয়তো আমার 2 নম্বর কাড়া মালিক তো আমার।
আপনার হচ্ছে 2 নম্বর কাড়া।
হ্যাঁ, 2 নম্বর কাড়া।
আচ্ছা, আপনার কাড়ায় কোটি পড়েছে?
12টা পড়েছে।
আপনার কাড়ায় পড়েছে 12টা?
12টা।
মানে নামগুলো একটু বলে দেন আর কি।
আচ্ছা, ঠিক আছে। লোকেশ মাহাতো বেলকুড়ি, বলরাম মাহাতো বেলমা, অনাদি মাহাতো রুগড়ি, প্রসন্ন মাহাতো ভেলাটাঁড়, পটল মাহাতো বাইলাগড়া, ভূতনাথ মাহাতো উপর কাহান, শান্তিরাম মাহাতো চেয়াডি, বলরাম মাহাতো অদ্রকুড়ি, অনুপ মুদি লেদাবেড়া, বিষ্ণু মাঝি হারাদা, রাজেশ মাহাতো বাইলাগড়া, অমৃত মাহাতো রায়বান।
যাই হোক, আপনার মানে এটা 1 নম্বর কাড়া, 2 নম্বর কাড়া?
2 নম্বর কাড়া।
তাহলে কি 1 নম্বর কাড়ায় জোড়া এসেছে না নাই?
1 নম্বর কাড়ারও জোড় হয়ে গেছে, ওটা সবগুলা এসে গেছে।
আচ্ছা আচ্ছা। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম দেবদাস মাহাতো, গ্রাম পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনি হচ্ছেন এখানে মনে হয় 1 নম্বর কাড়ার মালিক।
হ্যাঁ, 1 নম্বর কাড়া মালিক।
1 নম্বর কাড়ায় নাম টাম পড়েছে না?
হ্যাঁ, 1 নম্বর কাড়ার নাম পড়েছে।
তো আপনাদের সমস্ত কাড়াই জন কাড়াই যেটি পড়েছে একে লোকে বলে দেন যে কতগুলা কোন কাড়াই কোটি আধার কার্ড পড়েছে। 1 নম্বর থেকেই বলুন।
1 নম্বর কাড়াই পড়েছে 9টা। ফাল্গুনি সিংলায়া, চুড়িগড়া, পুঞ্চা, বিষ্ণু মাঝি, হারাদা, আড়সা, তারপরে খগেন মাহাতো, তোমার বড় উর্মা, বলরামপুর, ফাক্তার মাহাতো, ঘাগরজুড়ি, অনুপ মুদি, লেদাবেড়া, বিশ্বনাথ মাহাতো, কানালি, পুরুলিয়া, লোকেশ মাহাতো, বেলকুড়ি, পুরুলিয়া, অনাদি মাহাতো, কদমপুর, রুগড়ি, অমিত মাহাতো, রায়বান।
তাহলে 1 নম্বর কাড়ায় 9টি, 2 নম্বরে বলে দিলেন 12টি, এরপর 3 নম্বর কাড়ায় পড়েছে না?
হ্যাঁ, 3 নম্বরে পড়েছে।
3 নম্বর আছে না?
3 নম্বরে পড়েছে তোমার 5টি আছে।
আচ্ছা।
3 নম্বরে তোমার চণ্ডীচরণ মাহাতো, বেলকুড়ি, পুরুলিয়া, শান্তিরাম মাহাতো, নুনিয়া, আড়সা, ধনপতি মাহাতো, ভড়ব, সুরেন্দ্রনাথ মাহাতো, চেয়াডি, দীপক মাহাতো, আগরপুর।
4 নম্বরে আছে না?
4 নম্বরে আছে তোমার একটি।
কোন মালিক বটে ওটার নামটা একটু বলে দেন।
সুসেন মাহাতো, খুচরা।
5 নম্বরে?
5 নম্বরে আছে তোমার 5টা।
আচ্ছা, কোন কোন মালিক দিয়েছে?
শান্তিরাম মাহাতো, নুনিয়া, মনোরঞ্জন মাহাতো, কুম্বা, আড়সা, ভরত মাহাতো, বেলকুড়ি, বলরাম মাহাতো, অদ্রকুড়ি, ঝাড়খণ্ড, বিরিঞ্চি মাহাতো, কুমারডি। 6 নম্বরে দুটো আছে, চিত্তরঞ্জন মাহাতো, কামুকাপ, আর কানাই মাহাতো, দুয়াশিনী।
7 নম্বরে?
7 নম্বরে আছে তোমার 4টা। ফকিরচন্দ্র মাহাতো, তোমার হেডবাটারি, ফটিক মাহাতো, রঘুনাথপুর, নিরঞ্জন মাহাতো, হাঁসলতা, দেবব্রত মাহাতো, হেডবাটারি। 8 নম্বর করা আছে ছোটু কুমার কোচা, দুটাই পড়েছে, মহেশ্বর মাহাতো, নুনিয়া, আড়সা, নিখিল চন্দ্র মাহাতো, অড়ব, কটশিরা। 9 নম্বর করা শরীর অসুখের জন্য ওটা ক্যান্সেল করা হয়েছে।
আচ্ছা, আপনাদের আসরের?
হ্যাঁ, আমাদের 9 নম্বর কাড়া খেলা হবে।
9 নম্বর কাড়ার খেলা হবে না? যাই হোক, যদি 10 নম্বর?
10 নম্বর পড়ছে 5টা। কেলুরাম মাহাতো আছে চিরুগড়া, দেবব্রত মাহাতো আছে তোমার হেডবাটারি, বিষ্ণু মাহাতো চিতরপুর।
আর দুটি মোবাইল আছে,
দুটি মোবাইল আছে,
যাই হোক, নাম জানা নাই।
নাম জানা না এগুলো।
তারপরে 11 নম্বর।
আর 11 নম্বর হচ্ছে সুধীর সিং মুড়া, ওইটাই পড়েছে তোমার 7টা।
হুম হুম
নিখিল চন্দ্র মাহাতো হড়ব, বৃহস্পতি মাহাতো হড়ব, রামেশ্বর মাহাতো পলাশবনি,
হুম হুম।
শক্তি মাহাতো সমলপুর, পরমেশ্বর মাহাতো কুলডি, ভবেশ মাহাতো নাগরা নাগরা। আর 12 নম্বরটা এখন ঠিক হয়নি, ওটা পরবর্তী দেখা যাচ্ছে কি হয় এখন।
তাহলে 12 নম্বরটা এখন বাকি দেখি।
হ্যাঁ, ওটা বাকি রয়েছে, কি হচ্ছে এখন।
যাই হোক, মোটামুটি 12 নম্বরে তাহলে যদি কোনো রসিক দাদা দিতে ইচ্ছুক থাকে তাহলে আপনারা কি নেবেন না? না,
হ্যাঁ লিব, এখনো লিব, দিলে লড়াই করে আগের দিন তো লিব।
তাহলে যাই হোক, আপনাদের মাঠের নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
মাঠের নিয়ম আমাদের ওই মদ মাংস বন্ধ থাকবে।
বাসের বেড়া হবে না, তার সাথে কজন থাকবে?
হ্যাঁ, বাসের বেড়া আবার তার সাথে তিনজন রসিক দুজন আর মালিক একজন।
আর আপনাদের মাঠে আরো একটা সিস্টেম, অন্যান্য কাড়া বটে তো মাথা জুড়াজুড়ির ব্যাপারে কিরকম কি আছে?
জোড়াজুড়ি ওটা তো আগের আপডেটে বলে দিয়েছি যে
যাই হোক, এই লাস্টের আপডেটটাও বলে দিয়ে রাখো, যাতে তারা জোড়া পাবে তারা বলবে আমরা দেখি না হয়তো ভালো করে, এই জিনিসটা একবারে এইটা শেষ আপডেটের মতন করে দিয়ে রাখো,
আগে মাথায় কাড়া না জড়ালে সেটা লড়াই বলে গুণ্য হবে না, প্রাইজ দেওয়া যাবে না আমাদের।
মানে প্রায় দেওয়া যাবে না। আচ্ছা, যদি কোনোদিন বাইরে জানিয়ে লাগে গেল আর আপনাদের কাড়াকে ভাগান নিল,
হ্যাঁ, যেখানে লড়বে লড়ে ভাগালে প্রাইজ দিবে, লড়ে যেখানে লড়বে লড়ে ভাগালে প্রাইজ দিবে।
মানে ওটা একদম নির্ধারিত, যেখানে লাগবে মাঠের বাইরেও যদি জানি কোনো ঢিল লাগিয়ে গেল তাও প্রাইজ দিবে, মানে মাথা না জোড়া পর্যন্ত প্রাইজ।
হ্যাঁ, নির্ধারিত। হ্যাঁ, তাই প্রাইজ দিবে, তাই প্রাইজ দিবে। না, মাথা না জড়ালে প্রাইজ।
যাই হোক, আপনাদের ডবল ডবল চান্স মনে হচ্ছে দু একটাই আছে, তো যেটা তারা জোর পাবে যদি মাথায় না জুড়লে আপনাদের কমিটি কাড়ে তখন তাদেরকে কি দেওয়া হবে?
হ্যাঁ, দু একটা ডবল আছে, তাদের থেকে সান্ত্বনা স্বরূপ দেওয়া হবে।
মানে গাড়ি ভাড়া,
হ্যাঁ, গাড়ি ভাড়া সান্ত্বনা স্বরূপ, ওটা কমিটি বলছে।
যেটা মানে কমিটি সিদ্ধান্ত করবে।
হ্যাঁ, কমিটি সিদ্ধান্ত নিয়ে এখন।
তাহলে এরপর মানে বলে দেন যে আপনাদের আসরে মোট থাকছে 12টি কাড়া, যাই হোক এখন তো আপাতত দুটি ছাড়া হয়ে গেল। তো কোন কোন মালিকের বোটে কত আছে প্রাইজ জোড়া, আর কোন কোন মালিককে দিচ্ছেন আপনারা জোড়া, সম্পূর্ণ একবারে 1 নম্বর থেকে তুলে ধরুন।
1 নম্বর আছে দেবদাস মাহাতো, প্রথম কাড়া, ওটা 2 চান্স থাকছে, প্রাইস থাকছে ওটা 25,005 টাকা প্রথম চান্সে।
প্রাইজ কত আছে?
সেটা প্রথম চান্সে পাচ্ছে ফাল্গুনি সিং লায়া ছুরিগড়া পুঞ্চা।
আচ্ছা, প্রথম চান্সে। আচ্ছা, পুঞ্চা থানা।
হ্যাঁ, ওটা বজর দিলে পাবে গো 4,000 টাকা, প্লাস আর ওটা মতিলাল আরো 500 টাকা দিবে।
আচ্ছা, মানে ওইটা কিরকম, মানে ওই টাকাটা ছাড়াই পাবে
না, ওইটার মধ্যে 25-এর মধ্যে, 25
ওই 25-এর মধ্যে? যদি উনি জিততে পারে তাহলে ওই আর 25-এর মধ্যে যেটা 4000 সেটা আর পাচ্ছে নাই, ওইটা সমেত ওই 25 পাবে।
না, ওই 25,000, হ্যাঁ 25,500 পাবে, ওই 500 টাকা বজর দিয়ে ওটা।
ঠিক,
আর ওই দ্বিতীয় চান্সে সেটা পাবে বিষ্ণু মাঝি হারাদা আরসা থানা, ওর তাই সেটা হবে 21,000।
হুম। আচ্ছা, ওর টাইমটা হবে 21,000।
21,000।
ওই দাদাই তাহলে মানে বজর দিয়া দিয়ে ওনার জন্য কিছু নাই?
না, সেটা কমিটি বসে নিয়ে সেটা আলোচনা হবে।
না না না, যদি ওনার কাছে বাই চান্স চান্স পাই গেল আর বজর দিয়ে তো ওনার জন্য তো থাকছে না কিছু।
হ্যাঁ, আর সান্ত্বনা স্বরূপ থাকবে, প্রত্যেকটারই সান্ত্বনা স্বরূপ থাকবে, সেটা বসে নিয়ে আলোচনা করবে কমিটি।
তাহলে এরপর 2 নম্বর কাড়া।
2 নম্বর কাড়া হচ্ছে ভূতনাথ মাহাতো, উপরকান, জয়পুর।
আচ্ছা।
এই প্রথম ইয়া যদি প্রথম চান্সের কাড়াই যদি বজড়লে তাহলে তাকে 3000 টাকা দিয়ে যাবে।
হুম। আচ্ছা, ওটা মানে আপনার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে?
হ্যাঁ।
আচ্ছা
এর বাদে সেকেন্ড চান্সের কাড়া হচ্ছে রাজেশ মাহাতো, রোহিণীগাড়া, জয়পুর।
আচ্ছা, তাহলে আপনার মানে দু চান্স থাকছে 2 নম্বর কাড়াই।
হ্যাঁ, দু চান্স থাকছে।
তাহলে দ্বিতীয় চান্সের প্রাইস যে কত যদি?
দ্বিতীয় চান্সের প্রাইস হচ্ছে যে ওই যে ওর 3000 মাইনাস আছে, 21-এ 3000 মাইনাস আছে, 18,000 আছে।
আচ্ছা আচ্ছা, মানে 18,000 পাবে।
তো এইটা ভূতনাথ মাহাতো বলেছে, ভূতনাথ মাহাতো উপর কান জয়পুর, কিন্তু এই বলে গেছে যে আমার কাড়া সাইড হয়ে লড়ে, সেই জন্য আমি যে আমার 4 লক্ষ সামাবা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বোঝাই গেছে।
এটা জেলা কমিটির কি মেলা কমিটির সিদ্ধান্ত 3 লক্ষ, কিন্তু বলে গেছে যে আমার 4 লক্ষ সামাবা।
হ্যাঁ,
তো বলি ঠিক আছে, ফরকে লাগে।
ওনার কাছে একটু ফরকে লাগে।
তো ওকে বললি তুমি 4 লক্ষই সামাও, তাও ঠিক মাথা জোড়া লাগাইলে তোমাকে সাইড হতে হবে, 3 লক্ষ তখন থাকতে পাবে।
ঠিক ঠিক। আর একটা জিনিস বলে দিচ্ছি, আপনার কাছে তো মানে 12টি নাম পড়েছে, তার মধ্যে ইনাকে প্রথম চান্সে দেওয়ার উদ্দেশ্য আপনার?
হ্যাঁ, সরকারটাকে চিনাও করে নিলি যে এই যে নেবুবালা মাহাতর প্রথম প্রাইজ আনেছে 25,000, এই জন্য ইয়াকে আমি কনফার্ম করে দিলি জোড়া।
আচ্ছা, মানে এই সদ্য জিতেছে কিছুদিন আগে।
সদ্য এই বুড়ি বামনাই
আচ্ছা, তাহলে সেই হিসাবে ওনাকে জবটা দিয়েছেন, মানে এই রিসেন্ট জয়ী হয়েছে তার কারণে।
সেই হিসাবে ওনাকে জোরটা দিয়েছি। রিসেন্ট যে হয়েছে তার কারণেই আমি ইয়াকে এই জোরটা দিয়েছি।
আচ্ছা ঠিক, তাহলে বাকিগুলো এরপর বলুন 3 নম্বর থেকে।
3 নম্বর আছে আকিঞ্চন মাহাতো, ওইটাই থাকছে তোমার 15,000। তার প্রতিদ্বন্দ্বী কাড়া আছে চণ্ডীচরণ মাহাতো বেলকুড়ি পুরুলিয়া, ওটা এক চান্স। 4 নম্বর কাড়া আছে পরীক্ষিত মাহাতো, তার প্রতিদ্বন্দ্বী কাড়া আছে সুসেন মাহাতো ফুসলা, ওইটা থাকে 10,000 টাকা, ওটা এক এইটা আছে। 5 নম্বর কাড়া আছে দুখুলাল মাহাতো, ওর প্রাইস হচ্ছে 9,000 টাকা। ওর প্রতিদ্বন্দ্বী কাড়া আছে শান্তিরাম মাহাতো নুনিয়া আরসা, ওইটা আরো মতিলাল মাহাতো বাগালে 500 টাকা দিবে।
6 নম্বর কাড়া আছে বিজয় কৃষ্ণ কুমার, দু চান্স ওটা আছে। প্রথম চান্স আছে চিত্তরঞ্জন মাহাতো কামুকাপ জয়পুর, দুই চান্স আছে কানাই মাহাতো দুয়াশিনী কোটশিলা, প্রাইজ 3000। আর 7 নম্বর কাড়া আছে গৌতম কুমার, তার প্রতিদ্বন্দ্বী কাড়া আছে ফকির চন্দ্র মাহাতো হ্যাটবাড়ি, ওর প্রাইস হচ্ছে 3000 টাকা।
8 নম্বর।
8 নম্বর কাড়া আছে ছুটু কুমার কোচাহাতু, ওটা দু চান্স, প্রথম চান্সে মহেশ্বর মাহাতো নুনিয়া আরসা, দ্বিতীয় চান্স আছে নিখিল চন্দ্র মাহাতো হরব কোটশিলা, ওর প্রাইস হচ্ছে তোমার 2005 টাকা।
9 নম্বর তো মিস্টেক।
9 নম্বরে কাড়ার অসুবিধার জন্য তো মিস্টেক আছে। তোমার 10 নম্বর আছে বলরাম মাহাতো, ইয়ার প্রতিদ্বন্দ্বী কাড়া আছে পেলুরাম মাহাতো চিরুগড়া, ওটা হচ্ছে 1500 টাকা। 11 নম্বর আছে সুধীর সিং মুড়া, তার প্রতিদ্বন্দ্বী কাড়া আছে মানিক মাহাতো কদমপুর আরসা, ওটা হচ্ছে তোমার 2100 টাকা। 12 নম্বর কাড়া আছে আমাদের দশরথ মাহাতো ঢালাটাঁড়, ওটা আছে 11,000 টাকা, ওটার এখনো আমাদের জোড়া কনফার্ম হয়নি।
যাই হোক, এখন যে মালিকদেরকে জোড়া দিয়ে হলো সেই মালিকদের উদ্দেশ্যে আপনাদের কমিটির পক্ষ থেকে বলার উদ্দেশ্য কি?
যে মালিককে আমরা জোড়া দিলাম তারাকে আমরা বলবো যে আমরা যেমন একটা ইউটিউব জোড়া কনফার্ম ছাড়লাম, সেরকম ওরা একটা জোড়া যেমন ছাড়ে।
প্রত্যেকটা?
হ্যাঁ, প্রত্যেকটা মালিককে আবার ফোন করে বলবো সেটা আমরা ফোনের মাধ্যমে বলবো যে আমরা একটা ইউটিউব ছাড়লে তুমি একটা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়ার কারণ
ছাড়ার কারণ যে আমাদের যেরকম ছাড়লাম ও ছাড়ুক, বুঝতে।
মানে মানে কাড়াগুলো দেখার জন্য, যেমন দর্শক দেখে কাড়াগুলো কিরকম কাড়া জোড় নিলেন।
হ্যাঁ, কাড়াগুলা দেখাবার জন্য, হ্যাঁ দর্শক দেখুক। হ্যাঁ,
তাহলে যে দিনটা কতদিন আছে আর একবার বলুন।
দিনটা আছে তোমার 24শে কার্তিক।
24শে কার্তিক। আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক আগে বলবে যে যেদিন 24শে কার্তিক সকাল 7টা 8টার মধ্যে পৌঁছে যে আমরা 8টার মধ্যে কাড়া লড়াই শুরু করব। আর কাড়া আমাদের লড়াই হবে, সেই জন্য আমরা সেইভাবে কাড়াগুলো নিয়েছি কাড়া লড়াবার জন্য।
প্রত্যেকটা জোড়কে।
হ্যাঁ, প্রত্যেকটা জলকে লাগনি হিসাবে নেওয়া আছে।
আর তাহলে বিশেষ করে 1 নম্বর কাড়ার খেলা কখন দেখতে পাবে?
1 নম্বর কাড়া মোটামুটি 10টার মধ্যে দেখে পাবো মাঠে। আমাদের হ্যাঁ নিয়ম মানে জেলা কমিটির দেওয়া নির্দেশ 10টা 10:30টার মধ্যে আমাদের 1 নম্বর কাড়া খেলবে।
10টা থেকে 10:30টার মধ্যে ঢুকবে কি? মাঠটা কোনখানে আছে?
মাঠটা আছে আমাদের বানাহাটা জলটাকির সামনে।
মানে ওটার পথ নির্দেশটা কোনটা আসবে?
পথ নির্দেশ হচ্ছে বেগুনকুড়ার থেকে তোমার হবে 4 কিলোমিটার, আর এদিকে রাগবড় থেকে হবে 4 কিলোমিটার।
মানে যেটাই আসবে।
হ্যাঁ, কোটশিলা থেকে হবে ওই 4-5 কিলোমিটার হবে ওটা।
কোটশিলা থেকে।
আচ্ছা, মানে ওটা কোচা হাতে উঠতে হবে।
হ্যাঁ, ওটা কোচা উঠতে হবে।
নমস্কার, আমার নাম মানু মাহাতো, গ্রাম বানা, পোস্ট অফিস কচা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। এই যে একটা মোরগ লড়াই আছে, কাড়া লড়াইয়ের পরে, তো সেই জন্য আমরা বলছি কি মেলাটা চাঁড় থেকেই শুরু করব, 8টার ভিতরেই। লোকজন যারা আসবে সব যেমন তাড়াতাড়ি আসবে।
প্রায় মোটামুটি 3000, 1500 এরকমই থাকবে মুরগ গিলা। সবাই নিয়ে যেমন মুরগ নিয়ে আসবে।
মোটামুটি কতগুলো মুরগ থাকতে পারে?
মুরগ মোটামুটি 30-35টা থাকবে কি।
প্রায় ছোট বড় 50টা মতন, 100-150 যেগুলো প্রাইস থাকবে সেগুলো।
হ্যাঁ, ওগুলা নিয়ে 50টা হবে।
হ্যাঁ, তাহলে যেমন যারা সেরকম মুরগ প্রেমী আছে তারা যেমন একবারে নিয়েই আসে মুরগ।
হ্যাঁ, হ্যাঁ, কাড়া লড়াই হতে একটু লেটও হবে, যা যাওয়া যায় নাই।
জি নমস্কার। যাই হোক, আজকে ছিল ইনাদের এই আপডেট। তো ইনাদের আসর হচ্ছে 24শে কার্তিক, দলে দলে সকাল থেকে এসে নিয়ে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর রসিক দাদাদের প্রতি ইনারা তো জানান দিল যে দাদারা জোড়া পেয়েছে তারা অবশ্যই কাড়াকে তৈরি করবেন, যেমন আমাদের দর্শকদেরকে খেলা দেখাতে পারে। আর ইনাদের যে কাড়াটি বাকি রইল 12 নম্বর কাড়া দশরথ মাহাতো, সেই কাড়াটিতে যদি কেউ জোড়া করতে ইচ্ছুক থাকেন 11,000 টাকা প্রাইজ আছে, উল্লেখ হচ্ছে 6 দাঁত। যদি কোনো রসিক দাদা জোড়া করতে ইচ্ছুক থাকেন অবশ্যই এসে নিয়ে ইনাদের কাড়ার সাথে জোড়া করবেন। তার বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।